আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। ফাইনালি আপনাদের one of the most favourite কারিজমার এই ড্রেসটি আমরা আবার রিস্টক করে নিয়ে এসেছি। এত সুন্দর একটি কালার, যেই কালারের জন্য সব আপুরা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন, তো আর অপেক্ষা করে রাখবো না আপনাদেরকে। আমি ড্রেসটা আবারও আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যাদের অর্ডার ছিল এখন আবার নতুন করে কিন্তু অর্ডারটা করে দিতে হবে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, আগের প্রসেসে অর্ডার করে দেবেন। প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো একটি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং চাইলে এখন সরাসরি আমাদের শোরুমে এসেও এই ড্রেসটা পারচেস করতে পারবেন। দুটি আউটলেটে ড্রেসটা অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ রিস্টকে এনেছি। তো এটা হচ্ছে কামিজটা দেখেন, এটা যেই ফ্যাব্রিকটা আছে শুরুতে এটা ফ্যাব্রিকটা বলে দিই, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক, কারিজমার প্রিমিয়াম কটন যে ভ্যারিয়েন্টটা আছে সেই ফ্যাব্রিকটাই কিন্তু আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিক শাইনিংটা দেখেন কতটা এক্সক্লুসিভ এবং কালার কম্বিনেশনটা এত দারুণ একটি কালার কম্বিনেশন, যার কারণে এই ড্রেসের চাহিদা যত আনি ততই লাগে। আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট, এটা নেকটা দেখেন কতটা চমৎকার স্টাইলে ডিজাইনটা করা আছে, আর কাপড়টা খুবই কমফোর্টেবল হবে এবং অনেক দিন ধরে আপনারা ইউজ করতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে এক কালার দেওয়া আছে, একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো স্টাইলে আপনারা করে নিতে পারবেন। আর ওড়নাটা বিশেষ করে ড্রেসের থেকে ওড়নাটা আরও বেশি সুন্দর। দেখেন একটা ড্রেসের যখন ওড়নাটা বেশি সুন্দর হয় তখন কিন্তু সেই ড্রেসটা সব আপুরাই লাইক করেন, আর আলটিমেটলি সেই ড্রেসটার উপরে সবারই কিন্তু নেওয়ার নেওয়ার আগ্রহ থাকে। That's why হচ্ছে এই ড্রেসের চাহিদা এত বেশি, যত আনি ততই শেষ হয়ে যায়। প্রাইস দিচ্ছি আপনাদেরকে আগের থেকে ফিফটি টাকা ডিসকাউন্টে, এখন পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং যারা চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।